হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের জন্য আরও একটি নতুন ভিডিও। তো আজকে মূলত কথা বলবো হচ্ছে ঈদ নিয়ে। তো আজকে আমি জুমার নামাজের এই ভিডিওটার মাধ্যমে আমি ঈদ নিয়ে কিছু প্রবাস জীবন নিয়ে কিছু কথা বলবো। কেননা এই যে বাংলাদেশের কত কত ভিডিও বা কত কত ইয়াতে যারা নিউজ কভার করে তারা তারা পাবলিক ফিগার নিয়ে আসে আর কি, সবার কাছে জিজ্ঞেস করতেছে যে ঈদের ভিতরে কার কত বাজেট। তো সব কিছুই ঠিক আছে, বাট কেউ আজ পর্যন্ত জিজ্ঞেস করলো না যে একটা প্রবাস, যারা প্রবাসে থাকে বা প্রবাসী আছে, যারা বাংলাদেশ অন্য অন্য দেশ থেকে যারা যারা সৌদি আরবে বা যে কোনো দেশে গেছে, তারা হয়তোবা যে সবার ফ্যামিলি নিয়ে আর কি ফ্যামিলিদের জন্য বা ঈদটা হচ্ছে মূলত যারা প্রবাস তাদের কিন্তু কখনোই, আমি অনেকজনকে জিজ্ঞেস করছি, আমি হয়তো বা ওগুলো ইয়া তুলে ধরতে পারিনি বা ভিডিও আমি করতে পারিনি, কেননা কারণ হচ্ছে ওনারা আর কি কেউই যে কয়েকদিন জিজ্ঞেস করছি তারা আর কি আমার থেকে অনেক সিনিয়র আর ওনার অনেক বছর ধরে আছে। তো ওনাদেরকে জিজ্ঞেস করছি যে ভিডিও করলে কি কোনো সমস্যা, বলতেছে না, কারণ ওনাদের সমস্যা। তো আমাকে যা বললো আর কি, কয় আজকে 10-12 বছর ধরে বিদেশ আছি, কেউ আছে 30 বছর ধরেও। আমি ওনাদের কাছে কথা বলছি, পরে বলতেছে যে ঈদ বলতে প্রবাস যারা তাদের কোনো ঈদ বলতে কিছু না, ওনাদের কথা হচ্ছে ঈদ হচ্ছে ওনাদের ফ্যামিলির জন্য, ঈদ আমাদের জন্য না আর কি। মূলত আমার জন্য এখন না যে ঈদের জন্য যে কিছু নিজের কিছু কেনাকাটা বা সবসময় ঈদের জন্য সবসময় আগে কেনাকাটার জন্য অনেক কিছু বা ফ্যামিলি থেকে যে না আমাকে এই জিনিসটা কিনে দিতে হবে বা আমার এই জিনিসটা লাগবে বা আমার কোনো কিছু। বাট এই জিনিসটা কি এখন যেহেতু প্রবাসে আসছি, বাট আমার মন থেকে যেই আজ থেকে 1 বছর আগে যে আমি এই জিনিসটা কিনবো বা এই জিনিস আজ থেকে এখন আর ওই জিনিসটা নাই। এখন আর বিন্দু পরিমাণ যে ওই জিনিসটা আসবে যে আমি কিছু কিনবো বা কোনো কিছু, কোনো রকম কিছু আসতেছে না যে আমি জিনিসটা কিনবো বা ঈদ আসতেছে। এই যে আর মাত্র এক সপ্তাহ নাই গা, 4 থেকে 5 দিন আছে ঈদের, আর আজকে হচ্ছে লাস্ট জুম্মা। তো আজকে জুম্মা নামাজের মধ্যে আর কি অনেক কিছু রিয়েলাইজ করছি যে আসলে যারা এখানে আছে প্রবাসী যারা, তারা কখনোই আর কি নিজে চিন্তা করে না যে আমি জিনিসটা কিনবো বা আমি এই জিনিসটা না কিনবো। ওনারা সবসময় চিন্তা করে যে যারা আমাদের দেশে আছে বা বাংলাদেশে আছে, ইন্ডিয়ান আছে, অনেকজনের সাথে কথা বলছি, তো ওনারা বলতেছে যে ঈদ তো আর আমাদের জন্য না, ঈদ হচ্ছে আমার ফ্যামিলির জন্য, আমরা যা পারবো তা তো আমরা চলবোই, কারণ আমরা যা ইয়া করি এখানে কেউ দেখার মতো নাই যে আমি কিছু কিনবো। আমার ফ্যামিলি বউ বাচ্চা যাদের আছে তারা আর কি চিন্তা করে তাদের খুশি করার জন্য। তো এই জিনিসটা আর কি নিজের কাছে অনেক অনেক ইয়া লাগতেছে। সবাই জিজ্ঞেস করতেছে, হয়তো বা আমার ইচ্ছা ছিল যে সব প্রবাসীদের এক এক করে জিজ্ঞেস করা উচিত ছিল, কিন্তু ওই জিনিসটা আমি পারতেছি না। বা বেসিক্যালি হচ্ছে নিজের কাছে কেমন লাগতেছে, নিজে একটু কিছু কিনতেছে না, নিজে যে আরেকজনে বলবো বা কোনো কিছু জিনিসটা আর কি নিজের কাছে অন্যরকম রাখতেছে। তো এই জিনিসটা আর কি যা বলার বাইরে, যারা আসলে জিনিসটা প্রবাসীরা হচ্ছে এমন এক পর্যায়ে আছে যা কখনোই আর কি নিজের জন্য ভাবে না, তারা সবসময় ভাবে তার ফ্যামিলির জন্য, যে তার বউ বাচ্চা ফ্যামিলি, মা বোন ভাই সব কিছু চিন্তা করে যে না আমি যদি না কিনে আমার ফ্যামিলিকে দিই জিনিসটা ভালো। কারণ আমি এখানে ছিঁড়া, এখানে আমি অনেক মানুষ দেখছি যে ছিঁড়া। জানি না ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।